আবার সম্মিলন হচ্ছে, আবার যোগাযোগ হচ্ছে, দেখা সাক্ষাৎ হচ্ছে, আপ্যায়ন হচ্ছে, খুশ গল্প হচ্ছে। এটার মাধ্যমে হচ্ছে আমরা জুলাইকে পুনর্জীবিত করতে চাই যে না, আমরা হচ্ছে জুলাই যে শক্তি বারবার করে আমরা কি ওই যে জুলাইয়ের আন্দোলনের স্মৃতিচারণ করতেছি, খাওয়া দাওয়া করতেছি, কেউ গাছ কিনতেছে, কেউ হচ্ছে গিয়ে কি যে নানান আয়োজনের মাধ্যমে দিয়ে আমরা জুলাইকে আমরা পুনর্জীবিত করতেছি, একই সাথে জুলাইকে জীবিত রাখতেছি। এই কালচারটা আমরা অব্যাহত রাখতে। বেসিক্যালি হচ্ছে ক্যাম্পাসে নতুন দেশ এসেছে, তাদেরকে উদ্দেশ্য করে আমরা আরও বিভিন্ন প্রোগ্রাম নেওয়া হবো। তবে তাদেরকে হচ্ছে আমরা এটাকে আগ্রহ করতেছি যে দেখেন তারা নতুন করে এসে একটা কালচার পাক। আমরা এর আগে দেখেছি যে বিগত দিন যে কালচারটা তাদের হচ্ছে নানানবিধভাবে তাদেরকে গনরুম গেস্টরুমের মাধ্যমে তাদেরকে হচ্ছে পরিচিত করায়, ভিন্ন কালচার দিয়ে পরিচিত করে। আমরা চাই না তাদেরকে হচ্ছে কি ভিন্ন ধর্মী নতুন বাংলাদেশের নতুন ক্যাম্পাসে নতুনভাবে নতুন তাদেরকে পরিচিত করতে চাই। আজকে দেখেন আমরা হচ্ছে কি যে এই যে এত বড় একটা আয়োজনের মধ্যে দিয়ে আমরা বেসিক্যালি হচ্ছে টার্গেট করছি হচ্ছে কি যে 24 বছর যারা তাদেরকে টার্গেট করেছি, তাদেরকে ইনভাইট করেছি, তাদের মাধ্যমে আমরা হচ্ছে ফল খেতে খেতে হচ্ছে আমরা এটাকে খুশ গল্প করছি, পরিচিত হচ্ছি। কিন্তু এর আগে কী কালচার ছিল, তারা হচ্ছে গনরুম গেস্টরুমের মধ্যে দিয়ে পরিচিত হতো। আমরা সেই কালচারকে ভিন্ন একটা কালচার নিয়ে আসতে চাচ্ছি, একটা নতুন একটা হচ্ছে কি ডাইমেনশনের হাজির করতে চাচ্ছি। আমরা বলতে চাই যে হচ্ছে কি যে যারা নতুন করে যারা আসতেছেন তারা হচ্ছে গিয়ে কি এনভায়রনমেন্ট সচেতন হবেন, তারা হচ্ছে গিয়ে কি জুনিয়র সিনিয়রের মধ্যে যে একটা সম্পর্ক, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, সেটা হচ্ছে নতুন করে বিল্ড আপ করবে নতুন আঙ্গিকে, নতুন হচ্ছে গিয়ে কি সংস্কৃতির মাধ্যমে।
আমাদের এ ধরনের বৃক্ষ মেলা আগেও হয়েছে কার্জন হলে, তবে এই মেলার অন্যতম বিশেষত্ব আমার কাছে মনে হচ্ছে স্টলগুলোর নেম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বিভিন্ন শহীদ থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর মানুষ যারা ছিলেন আমাদের যেখানে শহীদ হয়েছে, এবং পাশাপাশি শেষ গণ অভ্যুত্থানে যেসব ঘটনা মোড় ঘুরিয়ে দিয়েছিল, যেমন দেখতে পাচ্ছেন পরশু নয় কাল, 9 দফা এবং 1 দফা, এটা আমার কাছে বেশ ইউনিক লেগেছে এবং আয়োজনটি বেশ ছিমছাম সুন্দর হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যাচ্ছে, যেমন এখানে বই থেকে শুরু করে ভাত, এবং যেটা আজকে মূল আকর্ষণ অন্যতম ফল মেলা, ফলের জন্য আলাদা স্টল আছে, পাশাপাশি বিভিন্ন ধরনের গাছ এবং কেক থেকে শুরু করে অনেক ধরনের খাবার এখানে পাওয়া যাচ্ছে। আমি নিলাম হচ্ছে এখান থেকে কেক নিলাম আর দুটি গাছ নিয়েছি। গাছ নিয়েছি মূলত এখানে মূলত ক্যাম্পাসে সবাই মিলে একসাথে গাছ কেনার মধ্যে একটা আনন্দ আছে, পাশাপাশি এখানকার গাছের প্রাইসিংটাও কম্পারেটিভলি কম আমার কাছে মনে হয়েছে।